নমস্কার, আমার হেঁশেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করেছি দোকান স্টাইলের ঘুগনি। এই ঘুগনিটা কিভাবে করলাম চলুন তাহলে এবারে দেখে নিই। মটরটাকে সেদ্ধ করে নেব। মটরের ভেতরে আলু দিয়ে দেবো, নুন, কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে দেবো, পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। এবার এটাকে সিটি দিয়ে দেবো। যার যেরকম প্রেশারে দুটো তিনটে, যার যেরকম প্রেশারে হয় সেরকম সিটি দিয়ে নেবেন। এবারে মশলাটা করে নেব। দেখুন, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ধনে পাতার কয়েকটা ডাঁটি দিয়েছি, গোলমরিচ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়ে একসাথে বেটে নেব। মটরটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন মটরগুলো গলে গেছে। আর এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে সেদ্ধ করে নিলে দেখবেন ঘুগনিটা খুব সুন্দর হয়। মশলাটাও বাটা হয়ে গেছে। এবার ঘুগনিটা করে নেব। তেল দিয়ে দেবো, গোটা গরম মশলা ফোড়ন দেবো, তেজপাতা দেবো, পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে মশলাটা দেবো। একটু নুন দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো, দিয়ে কষে নেবো। এক চামচে চিনি দিয়ে দেবো। এই টমেটোটা আমার সেদ্ধ করা ছিল, আমাদের গাছে অনেক টমেটো হয়েছিল, সেগুলো সেদ্ধ করে রেখেছি, সেগুলো আমি দিয়েছি। এবারে হলুদটা দিয়ে দেবো। হলুদ মটর সেদ্ধতে দিয়েছি, তাই জন্য বুঝে শুনে দেবেন। এখনই একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, পরে আর দেবো না। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে। এবার মটর সেদ্ধটা দিয়ে দেবো। এবারে গরম জল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো। একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে ঝোলটা, দেখুন এই ঝোলটা বসে যাবে। এবারে নামিয়ে নেবো। আমার হেঁশেলের ঘুগনিটা কেমন হয়েছে দেখুন, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবারে আমি দেবো একটু এর উপরে নারকোল কুচো। এবারে দেবো পেঁয়াজ, ধনে পাতা, একটু ভাজা মশলা, একটু বিট নুন আর একটু তেঁতুল জল। ভুলে গেছি সেও ভাজা, সেও ভাজা না দিলে দোকানের মতো ঘুগনি হয়? দেখুন এবার খাবো। এবার আপনারা লুচি পরোটা যা দিয়ে খাবেন খান, আমি কিন্তু মুড়ি দিয়ে খাবো। তাহলে আমি মুড়ি দিয়ে খেতে যাই, আর আপনারা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কাল আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।